দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা যেটা দেখাবো steering এর যে ব্যাপার স্যাপার। steering আসলে অনেকে ঘুরানির সময় অনেক লাগান দৌড়ন দৌড়াত গিয়া উল্টা পাল্টা কাজ করে বেশেব লাগে আর কি। তো আমরা যদি ঘুরাই, ধরো আমি ডাইনে ঘুরাইতাম, তো ডাইনে ঘুরাইবার লাগি ডাইনার দিয়েও টান দিছি, বামারটারে লোজ দিছি, ও টেকনিকটা খেয়াল করা। আমরা করে কিরা ওলার দেই, কথা লাগে কষ্ট হয়ে যায় বেশি। আমরা ও আছেন ও আস্তে করে ঘুরাইলাম, আবার ওন থেকে বামে ঘুরাইতাম, তো বামাতে টান দিলাম, ডাইনারটারে লোজ দিলাম। ও যে আতর তোলার যে গোসা খায়, গোসা খাওয়ার কারণে আমরা বুঝি যে আমরা steering টা কতখান ঘুরাইছি। এটা একবার দুইবার গোসা খাইতে খাইতে তো বুঝতে পারবো। আর steering ওলাও ধরতে পারেন, আবার ওলাও ধরতে পারেন। তবে আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি স্ট্যান্ডার্ড ওলা ধরলে বেশি একটু আরামদায়ক পাওয়া যায়। আর যেগুলা গাড়ির মাঝে অর্থাৎ হর্ন থাকে, তো ওটার মাঝে ও গাড়ির মাঝে যদি ওলা ধরুন তাহলে বেশি আরাম পাইবা। আর এগুলো যেহেতু মিডিলে হর্ন, সো আমার ও আতান্য ওলা হর্ন বাজাইলে বেস্ট। তো আমি ওটারে ওলা ধরতে পারি। ওকে, তো আমি 1 নম্বর গিয়ার লাগাই। যেমন ধরো কেউ আমার একটা সামনে একটা সাইনবোর্ড দেওয়া, সাইনবোর্ড দেওয়ার কারণে আমি তো চাইলেও স্পিডে চালাইতে পারতাম না। 1 নম্বর গিয়ার লাগাইলাম, ডাইনে সিগন্যাল দিলাম, দেওয়ার পরে আমি অ্যাক্সেলেটার দিলাম আস্তে করে, আস্তে আস্তে ক্লাসে ছাড়লাম। ও তখন আমার ডাইনাতে ও ঘুরাইলাম, ঘুরাইয়া বার হয়ে গেলাম, আবারও আস্তে করে গেলাম। কারণ আমিও যে ঘুরাইছি ও জায়গাটার মাঝেই সবটা আসলে। আমি ও জায়গা ডাইনার যদি যে আমিও ঘুরাই, আবার যদি ডাইনারটারে ও ডাইরেক্ট ও আনি, তার মানে আমার সুযোগ গেছে আবার। কিন্তু আমি মাঝে যদি দুই হাত দিয়ে ওলা ঘুরাইতাম, ও ঘুরাইতাম, তা আবার কতক্ষণ ঘুরাইলে সোজা করছি এটা আমরা সহজে বুঝতাম না, বুঝতে একটু লেট হইব। যারা পুরান আছে এরা তো আর বুঝবো, কিন্তু আমরা যারা নতুন আছি এরা লাগে ও সমস্যাটা বেশি। আমরা ও ওয়াত্রে আমরা এলার ঘুরাইয়া গিয়ে অনেক ওলা ফেস খাইলেন, এই ফেস খাইলেও কিন্তু আপনার পারতা না, যে আপনার কাছে মনে হইব কষ্টদায়ক। কথা লাগি এই জায়গাতে ঘুরাইব লাগি আমি যদি ওলা ঘুরাই তো একটু সহজ হইব। সোজা করলাম, মানে আমরা একটু চালাই। ক্লাসে ওই যে ধরছি আমি সামনে যেহেতু গাড়ির সমস্যা, অনেক ক্লাস পুরা ছাড়ছি না, মানে আমি ক্লাস পুরাটা ছাড়ি দিলাম। 1 নম্বর গিয়ারও পুরা ক্লাস ছাড়া যায়, অসুবিধা নাই। ক্লাস করলাম সেকেন্ড গিয়ার। সিচুয়েশন ওয়াইজ আসলে ক্লাসটারে কন্ট্রোলিং করা। আমি টান দিলাম, তখন আছে 2 নম্বর গিয়ারও ক্লাচ পেডেল পুরাটা ছাড়া, ক্লাচ করলাম ও 3 নম্বর গিয়ার লাগাইলাম। আশা করি আপনারা গিয়ারের ভিডিও পার্ট 1 2 3 এগুলা দেখছেন। এটা লিখে 4 নম্বর পার্ট। পার্ট যদি আপনারা সব ঠিক থাকে তাইলে গাড়ি চালানোর লাগে তেমন একটা প্রবলেম হইতো না ইনশাআল্লাহ, সহজ থাকবো। সামনে সমস্যা দেখে আমি আগে থেকে ব্রেক করলাম, হালকা করে ব্রেক। ব্রেক দেখে কোনো ক্লাস লাগছে না, ডাইরেক্ট ব্রেক করছি। ও আবার অ্যাক্সেলেটার দিলাম, গাড়ি চললো। আবার ব্রেক, যেহেতু মোটরসাইকেল আলা উঠে, ওখানে হলো গাড়ি যেহেতু দাঁড়াই গেছে 1 নম্বর গিয়ার, কোনো দিকে কাটানোর দরকার নাই, ওই সামনে গাড়ি গেল আমি ব্যাস গেলাম। যদি আমি steering ঘুরাইতাম ডাইনে বামে ঘুরাইলে সামনে যাইতে পারে, কিন্তু পিছন গিয়া লাগি যাব। ওই যে রিক্সাওয়ালাটা আইসে, আসলে আমি নিজেও অন্যদিকে চাইছিলাম বেদা তারা দেখছি একটু লেটে, ও ব্রেক করলাম। এই ব্রেকের লগে ক্লাচ করছি, কেননা মূল থেকে গাড়ি স্লো আছেন, ব্রেক করলে আরো স্লো হইব, গাড়ি খাপতে পারে, ভাইব্রেশন দিব, ও তাহলে এই ক্লাচ হিসাবে। বিষয়টা হইলে কি, অন থেকে বামে যেতাম, ও আসিন বামে সিগন্যাল দিলাম, ও ধরুন বামাত সারিয়া ডাইনার দিয়ে আমি ওলা ঘুরাইলাম। ঘুরানোর বাদে অন যে সময় আবার রাস্তা সোজা, তখন ও আটটারেও আমি আবার ও আনলাম, ব্যাস সোজা হয়ে গেছে। যদি ইলেকট্রিক পাওয়ার steering হয় অটোমেটিকলি কিন্তু স্টিয়ারিংটা জায়গাতে আইব আর একবার। ওর যেহেতু টার্নিং আছে আমি খালি ব্রেক করছি, ও না আমি টাইনে টার্নিং আছে, বামাত steering করাইছি, এটা আমার সহজ, তাই না আমি পুরা ছাড়ে দিলে অসুবিধা নেই। অ্যাকচুয়ালি steering ঘুরানিটা হইলো ধরার চাইতে ছাড়াটা বেশি ইম্পর্টেন্ট। যদি ঠিক টাইমে ছাড়তে পারো steering, ঠিক আছে, ঠিক টাইমে ছাড়তে পারো, তাহলে steering ঘুরানি সহজ। আমি ওন থেকে ইউটার্ন লইমু, তো ডাইন সাইডে দেখছি যে একটা বাসার গেট আছে, ও গেটের কারণে আমি এক চান্সে ইউটার্ন লইতাম পারবো। ইউটার্ন নেওয়ার সিস্টেমটা হইলো, যেহেতু আমার গাড়ি দাঁড়া, যেমন ধরুন আমার গাড়ি দাঁড়াইছে, ও হইলো steering সোজা, অন থেকে আমি ইউটার্ন নিতাম, পুরা ডাইনে ঘুরাইলাম, ঘুরাইও ধরলাম, steering ঘুরানি শেষ, মানে আমার গাড়িটা খালি চালাইতাম। চালানি সিস্টেমটা ক্লাসটা ছাড়িয়ে দূরে রাখা, আর পিছন সাইড খেয়াল রাখা যে কোনো কিছু আয়নি। আর যত গাড়ি আস্তে চালাইমু তত গাড়ি এক চান্সে যাওয়ার চান্স বেশি, আর যদি স্পিডে চালাই তো এক চান্সে যাওয়ার চান্স কম। ও আমি আস্তে আস্তে চালাইছি বিধায় আমার এনো এক চান্সে গাড়ি ঘুরছে, আবার এক হাত দিয়া তলা দিয়া আমি steering সোজা করলাম, শেষ। তো আর যদি এলা করুন তো এটারে আর কন্ট্রোল করতে পারতো না। আটটা যে সময় ঘুরাইবা ও থাকতো, ও যে অংশটা আছে ও অংশটা ইউজ হইতো বেশি। আমরা এই জায়গাত ইলা ধরতাম না কোনো সময়, কোনো সময় ইলা ধরতাম না, ধর্ম হবো ধরলে ও ধরে ধরে তাহলে আমি উপর সাইড ইউজ করতাম পারবো, সহজে ছাড়তে পারবো, ধরতে পারবো। আমি ক্লাসের জায়গাতেই রাখছি, রাখিয়া গাড়িটারে আস্তে আস্তে গেলাম, ও আবার আস্তে আস্তে গাড়ির গতি কোনো অবস্থাতেও বাড়তে দিচ্ছে না, যেহেতু ক্লাচ ধরা আছে, অ্যাক্সেলেটর ধরা, বেশ টার্নিং শেষ। আমি আমার এখন যদি পুরা ক্লাচ ছাড়ি তাও কোনো সমস্যা নেই। ক্লাচ করলাম, সেকেন্ড গিয়ার, আবার অ্যাক্সেলেটর দিলাম আস্তে আস্তে, ও ব্রেক, যেহেতু সামনে গাড়ি আছে হালকা ব্রেক। আর মানুষে কোনো সময় হর্ন না দেওয়া, মানুষ যাইতে চায় উবাইয়া তারা পাস দেওয়া সবসময়, উবাইয়া পাস দেওয়ার পরে এরপরে নিজে যাওয়া। তিন ধরনের মানুষের কোনো সময় হর্ন না দেওয়া, বৃদ্ধ মানুষ, মহিলা আর হলো বাচ্চারা। তিন ধরনের মানুষ আমরা কোনো সময় হর্ন দিতাম না। আর যে কোনো কিছু ওভারটেকিং করার আগে অবশ্যই লুকিং গ্লাস খেয়াল করুন।
বিশেষ করে যেগুলা গাড়ি যানবাহনের লুকিং গ্লাস থাকে না, এরারে ওভারটেক করার আগে হর্ন দেওয়া। তো বেচারার লুকিং গ্লাস নাই, পিছন সাইড দেখছে না, হঠাৎ ডাইনে লইতে পারে, ও কারণে আমরা লুকিং গ্লাস দেখবো। অন থাকি বামে সিগন্যাল দিলাম, যেহেতু আমরা ও গাড়ির পিছে নিয়ে রাখবো, লাল গাড়ির পিছে রাখবো, সাইডে সাইডে চলে চলে ইয়া ও পার্কিং।